গলায় তো দিলে আমি আম গাছ শেষ করতে পারব।
ভাইয়া, ভাইয়া
তুই ছাড় আমাকে, আমি আর এই জীবন রাখতে চাই না।
ভাইয়া তুই কি পাগল হয়ে গেছিস?
না, যদি মুই কয়টা দাঁড়িয়ে থাকতাম আপনাকে আমি মসজিদে ইমাম রাখতাম।
তুমি সামনে বার যোগাযোগ করো, সামনে রোজা রাখতে পারি।
গেদিরে এখন কি হরি কত এই মহাজনের সাথে মহাজনের কাছ থেকে ব্যবসার জন্য টিহা লিয়ে সে টিহাও জুয়ো খেলে আইরে ফেলাইলাম। তোর বাবি কোথায় হয়েছিলাম মহাজনের বাড়ির।
দেখ ভাইয়া, তোর লজ্জা করা উচিত। নিজের বউ তুই অন্য লোক পয় পুরুষের হাতে তুলে দি তুই টেকা লিয়ে আসি, তুই কি করলু? ব্যবসার কথা কয়ে লিয়ে আসি, ব্যবসাটা তো করলোই না, আর আবার যায় সেই জুয়ার ওইখানেই বসলো। তুই কিসের জন্য বাঁচি রয়েছিস কত? তোর তো বাঁচি থাকার কোনো কারণই দেখি না।
আমি কি জুয়ো খেলবে চাই? আমার ভিতর থেকে কিরাজিন খালি কয় চল আমতলা চল, সব বসি রইছে।
চুপ কর, তোর এখনো শিক্ষা হওয়া উচিত বুঝছিস? যাই করছিস করছিস, ওই যা মহাজনের বাড়ি যা, মহাজনের ঘাতে পায়ে ধরে ভাবিক লিয়াইগা।
তুই বেশি কথা কইস নে,
আমারও মনটা ভাল লাগতেছে না, বাড়িতে একা একা ভাল লাগতেছে না।
তোর চাই বেশি খারাপ আমার লাগতেছে। যে মুখ ছাড়া আমি এক ঘন্টা থাই নেই, আজ তিনটে দিন বোর মুখ খান দেই নে। যাই মহাজনের বাড়ির যাই, যাই একটু বউ ডাকতেই আসি গে।
নেকা কান্না এখন কাঁদি লাভ নাই, এখন যেটা করলে ভালো হবে ওইটা কর। যা দরকার হয় তুই মহাজনের পাও ধরি মাপ চা, আর তা না হলে মহাজনের বাড়ি কাম করি টেকা শোধ দিব, ভাবি বাদ দি পাটা। তুই সর তাড়াতাড়ি যা, আমার ভাবি কানি দে। তোর মতো ভাইয়ের দরকার নাই।
চুপাই দেখতে দিচ্ছে না, তোর মতো বোনও আমার দরকার নাই। দিন কাটে যেমন তেমন রাত কাটে না, হাইয়া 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 তোমার কথা মনে হইলে ঘুম আসে না রাত্রি।
তুমি হেনে
তুমি পানি তুলতে চাও কিসের জন্য?
কে? তুমি তো আমাকে দিয়ে গেছো বন্দুক। পানি কার জন্য তুলবো? তোমার মহাজনের জন্য তুলতেছি। গোসল করবি উনি, তার জন্য পানি তুলতেছি।
বন্দুক থুইছির জন্য, তাই জন্য তোমাকে দিয়ে মহাজন পানি তুলাবি।
তোমার কি মনে হয়? তুমি তো সারাদিন জুয়ে খেলি খেলি বেড়াই যাও, তোমার বউ কি খাইলি না খাইলি তুমি কোনো খোঁজ খবরই রাখো নাই। কারণ বন্দুক দিকে যাও, তোমার মহাজন যদি আমাকে কয় যে আমার বাড়ির চুলের ছাই তোল তাই করা লাগবে, গোয়াল গোবর যা সারা লাগবে সবকিছুই করা লাগবে আমার। তুমি একদম চলে যাও।
এ rani, পানি তোলা হয়েছে নাকি? কে রে raju,
মহাজন
তুই হেনে কে?
আর করেন না, আজকে তিন দিন আমার মুখ দিনে রাত্রি ঘুমই
ওরে আল্লাহ, দেখতেছি শোকের ডালা ভেঙে পড়তেছে। তো কি কইছিলাম যে যেদিন তিরিশ হাজার টাকা ফেরত দেবো ওই দিন তোর বউ ফেরত পাবো। তো তুই আমার বাড়ি ফেরত আইসো, তুই বাড়া বাড়া। কে রে,
আপনার হাতে পায়ে ধরি।
হাতে পায়ে ধরে লাভ নাই, সোনার চান্দু ওঠো। টাকা তিরিশ হাজার কিন্তু কথা মনে নাই। তোর বউ কিন্তু আমি বন্ধক লিছি, আমি যা করা আমি যা হুকুম করব সেটা তোর বউ শোনা লাগবে।
না মহাজন, আমার মুখ দিয়ে দেন, আমার ঘুম ধরতেছে না।
হুম
শোনো, তুমি হেনতেন চলে যাও, আমি হেনে ভালোই আছি। তোমার বাড়ির থাকতে আমাকে তো এক মুঠ ভালোভাবে ভাতও খাতি দাও নাই, সব সময় অত্যাচার করছে।
আচ্ছা, হ্যাঁ
আমি এনে সুখে আছি, তুমি চলে যাও।
খুব সুনাম হচ্ছে তোমার, তাই না? যাও যা, সারে বালিশ বইলে ঘুমাসো গা, যাও।
আজকে তুমি নিজের বউ হইয়া এইভাবে কবির পারলে,
ও
তুমি জানো আজ তিন রাত আমি ঘুম পারি না।
যখন তুমি আমার ঘরের স্বামী হয়, যখন আমাকে বন্দুক দিয়ে গেলে তোমার মহাজনের কাছে, তখন তোমার এই এই আদিক্ষেতা কোনে ছিলে?
ও বুঝছি, মহাজনের বাড়ি এসে দেখছি সমুদ্র আর কুয়োর ভেঙে এসে সাগরে পড়েছে।
হ্যাঁ
তাও চলে যাচ্ছি, আমার কথাও তোমার একদিন মনে পড়বে।
ঠিক তাই ওরমই, যা তুই যা, বাদ যা। হুম লেও তাড়াতাড়ি পাইন তোলো, আমি আসতেছি।
ওরে মা রে, ও বউ রে, কয়টা দিন হয়ে গেল দেই না। না বসে থাকলে চলবে না, আমি যাবো মহাজনের বাড়িতে আবার যাবো। এবার আমার বউ নিয়েই আসবো, বউ ছাড়া তো নেই আমার আর কেউ নাই।
rani পানি আনবে বললাম কখন, এখন পানি আনছো?
এই যে ভাইয়া পানি।
আমার হাতে তো সমস্যা, আমি ধরতে পারতেছি না, তুমি যদি একটু খাওয়া দাও আমার।
আচ্ছা সমস্যা না, আমি খাওয়া দিচ্ছি।
আচ্ছা
মহাজন, সি সি সি, আর তুমি আমার বউ এই মহাজনে তুমি পানি খাওয়া দিচ্ছ। আমি আপনাকে ভাবছিলাম যে আপনি একজন ভালো মানুষ, ভাবি আমার বউটাকে রাইয়ে গেছিলাম, আর আপনি পরের বউ রাতে পানি খাতে আপনার লজ্জা হলে না?
raju ধমকাস নে, তুই এটুকু ভুলে যাস রে যে তোর বউ কিন্তু আমি বন্ধক রাখছি। শুধু পানি খাওয়া কেন, আমাকে খাওয়া দিবে, আমাকে বাতাস করবে, তো তোর সমস্যা কি?
হ্যাঁ ঠিকই বলছেন মহাজন সাহেব, মহাজন সাহেব, আমি জুয়ো খেলা বাদ দিছি, একবারে ফেরেস্তা হয়ে গেছি মহাজন।
আমার হাতে ব্যথা, শোন আমি বুঝছি বিষয়টা।
বউ দেও, আমি আজ সাতটা রাত ঘুম পারি না, একশো বিশ কেজি ওজন ছিলাম, একশো কেজি হয়ে গেছে, বিশ কেজি ওজন নাই।
ছাড়ো তো তোমার নাকে কাদা। আমি ভাইয়ের কাছে আছি, খুব সুখে আছি, ভালো আছি।
আর raju শোন, তুই জুয়া খেলা ছাড়িয়ে দিছিস, ভালো হয়ে গেছো, আমি বিশ্বাস করলাম কিভাবে ক? কারণ তোর তিরিশ হাজার টাকা আমার দেওয়ার কথা ছিল, কও সে টাকাটা কও। তুই ব্যবসায় করিস না জুয়া খেলে হারিছু, আর সে আগে আধিক্যতা করতেছ আমি জুয়া খেলা ছাড়িয়ে দিছি।
তার মানে আমার বউকে আপনি ফেরত দিবেন না?
যতদিন ওই তিরিশ হাজার টাকা না দেবো অতদিন আর আমি ফেরত দিচ্ছি না। তোকে তো বলিছি যে আমি তোর বউ বন্ধক নিছি, কথা বুঝিস নাই?
তাহলে মহাজন আপনি থাকেন, বউ তুমিও থাও, আজকে পরের দিন তোমরা আর আমার এই মুখ দেখবে না, আমি এখনই গলায় দড়ি দেবো।
হ্যাঁ যাও দেখবো নে। হ্যাঁ মানুষ কবেরই করে, কিন্তু এই কাম কেউ করে না, কি কও?
হ্যাঁ ভাইয়া আপনি ঠিক কথা কইছেন।
যাও দেখো রান্না বান্নার ব্যবস্থা করো, যাও।
আচ্ছা
যে দেশে rani নাই সে দেশে raju ও থাকবি না। আজ গলায় দড়ি আমি আম গাছ শেষ করে দেবো।
ভাইয়া, ভাইয়া রাখ।
তুই ছাড় আমাকে, আমি আর এই জীবন রাখতে চাই না।
ভাইয়া তুই কি পাগল হয়ে গেছিস?
না
চলো তো, পাগল না কি হইল?
তুই
কে রে raju, এ দড়ি কে?
কে মহাজন আপনি আইসেন কিসের জন্য? আমি আমার জীবন শেষ করে দেবো।
তুই কি সত্যি সত্যি গলায় দড়ি দেবো?
না, আমি নাটক করে যাইছি তো এনে।
শোন, আসলে মানুষ রাগে গলায় দড়ি বা বিষ খাইলে খায়া যদি মারাই যায়, তাতে কি আর এটা কি ই হয়, শেষ হয় বা তাতে কি ফল হয়? হয় না।
জেনে আমার বউ নাই সেনে আমি থাই কি আর কোন মহাজন, বউ তো আপনি লিয়েই লিছেন।
হ্যাঁ লিয়ে লিছিটা ঠিক আছে যে বন্ধক, বন্ধকের বউ, মানে তুই আমার কাছে বন্ধক দিছু, বউটা আমার হয়ে গেছে, তাই না? আসলে কথা হচ্ছে কি rani, এই পেটি আসো তুমি, raju কিছু
হ্যাঁ ভাইয়া
দেন দড়ি দেন, আমি আজকে গলায় দড়িলে আম গাছ শেষ করে দেবো।
বলো। না না না, আরে পাগলা আগে শোন, দেখ কি বলে শোন।
বেশি ই করিস না, আগে কথা শোন।
শোনো, তুমি যেই দিনকে আমার ভাইয়ার বাড়ি হয়ে যাও, খালি কাজেন আমার কথাগুলি শোনো, তারপরে তুমি বিবেক বিবেচনা করে তারপরে কথা কও।
হ্যাঁ খালি খিক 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 করে, দাঁড়া একটু শোনে, কথা শোন।
তুমি যেদিন থেকে আমার ভাইয়ার বাড়ি হয়েছে সেদিন থেকে তুমি মনে করে না যে ভাইয়া আমাকে অন্য চোখে দেখে। সেই দিন থেকে আমি মনে করছি যে আমার বড় ভাইয়ের কাছে আমি আছি। খাওয়া কও, আমার যখন যা কিছু লাগে ভাইয়া মনে হয় যে সে ভাই না বাবার মতো আমাকে দেখাশোনা করছে।
এ তুমি কি করছো বউ?
আর তুমি জুয়া খেলার নেশায় আমাকে বন্ধক রেখে গেছো।
মহাজন এত ভালো মানুষ, মহাজন
শোন raju, এই যে আমার হাতের এটাও তো নাটক ছিল রে। আসলে কথা হচ্ছে কি, তোকে বুঝনের লাগে যে একজন জুয়াখোরের পরিণতি কি হয়, কথা কি বুঝছো?
শোন ভাইয়া,
আপনি ফেরেশতা লয়, আপনি মানুষ মহাজন,
এইটা তো ঠিকই কইছো, আমি তো ফেরেশতা, আমি তো মানুষই।
আপনি আমাকে মাফ করে দেন, আমি আর জীবনেও জুয়ো খেলবো না।
মাপ যদি চা লাগে তোর বোর কাছ থেকে চা, আমার কাছ থেকে চা লাভ নেই,
বোর কাছে কেউ কোনদিন মাপ চাই, তাও আমি চাচ্ছি।
চা লাগবি। হ্যাঁ
বউ তুমি আমাকে মাফ করে দিও।
সি, তুমি আমার হচ্ছে স্বামী, আর আমার কাছে তুমি মাপ চাবির পারো কোনো সময়।
দেখ দেখ কত বড় মনে মানুষ, দেখ এতটুকু অন্যায় করছো তারপরেও তোকে বড় করতেছে, দেখছিস না?
আসলে
মহাজন আজকে তেন আমি একবারে ভালো হয়ে গেলাম।
আমি বুঝছি,
আর আপনি আমাকে তিরিশ হাজার টাকা দিয়ে যে উপকার করছেন, আপনার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না।
আমি তো জানি তুই তিরিশ পয়সা দিতে পারবো না, ওরা তো দিয়ে দিলাম, যা সমস্যা নাই। তারপরেও যদি কিছু লাগে আসিস। আশা, সমস্যা হয়েছে কি,
আপনি আবার একটা ভালো কথা কইছেন, যদি মুই কয়টা দাঁড়িয়ে থাকতাম আপনাকে আমি মসজিদে ইমাম রাখতাম।
তুমি সামনে বার যোগাযোগ করো, সামনে রোজা রাখতে পারি। আশা কিছু কও।
এদে ভাইয়া শোন, আসলে তুই যখন জুয়া খেলতেছিল আর ভাইয়ার কাছে যা টাকা পয়সার কথা বলতেছিল, এই কথা আমরা আগে থেকে ভাবি, আমরা সবাই শুনছিলাম। পরে ভাইয়ার কাছে যাই আমরাই বুদ্ধি করে তোকে শিক্ষা দেওয়ার জন্য এই নাটকটা করলাম।
হয়,
বুঝছি তোরা নাটক করছো আর আমাকে কিছু জুয়ো করে রবে নয়।
ও তুমি তো সব নষ্টের মূল, তাও চলে গেলাম।
মহাজন আপনি যায়েন না,
শোনো, এই যে তোমাক দেহি দেহি আর পাঁচজন শিখবি, বোঝো নাই?
মেলা লোকে শিখাইছি, নিজে টিয়া দিয়ে জুয়ো খেলাইছি,
আচ্ছা শোন, একটা কথা বলি, অনেকদিন তোরা দেখা সাক্ষাৎ করিস নাই, এখন একটু ভালো কিছু সময় কাটা যাই।
না শোনো, তুমি যাবে কে? তুমি থাকো হেনে।
আমি কি মাঝখানে কাবাবের হাড্ডি?
না, তুমি হাড্ডি হবে যাবে কে? তোমার ভাইয়ের কীর্তিকলাপের কথা বলি কই, তুমি একটু শোনো।
আচ্ছা তোমরা সামনে একটু কও, আমি এখানে দাঁড়া।
তাহলে কি জুয়ো করে মাফ করে দিছে ও?
তাহলে ননদি কই, তাহলে শোনো তোমার ভাইয়ের কীর্তিকলাপের কথা।
কও,
কান্দিলে কি যাবে দুঃখ, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল, এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
মারো, আরো সাইড দিয়ে দাও।
মহাজনে কয়া দেবো না, ঠুনাই নি খালি
তোমাকে যে এখনো দিই নাই তাই তো তোমার কপাল ভালো।
নিজের স্বামীকে আমার খামচি মারে,
তে আবার ঝরগা করো, ঘরে বাইরে বিচার বসে আবার মাপ চাও কিসের জন্য, লজ্জা করে না?
জুয়ো খেলে তারা তাকে লজ্জা আছে।
এটি ঠিকই কইছু ভাবি, ওর একটু লজ্জা পদ্মা কমে আছে।
হাত পুরাইয়া ভাত রান্ধিয়া খাওয়াইলাম আমি যারে, কথাই কথাই ঝগড়া করে আমারে ধইরা মারে, আমারে ধইরা মারে।
দেখ তো কানের ভিতর যায় মিথ্যে কথা।
কানের ভিতরে যায় না।
একটাও মিথ্যে কথা না, সব সত্যি।
হাত পুরাইয়া ভাত রান্ধিয়া খাওয়াইলাম আমি যারে, কথাই কথাই ঝগড়া করে আমার ধইরা মারে, আমার ধইরা মারে, ঘরে বাইরে বিচার বইলে,
ঠিকই কইছে,
ঘরে বাইরে বিচার বইলে স্বীকার করে নিজের ভুল। এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এত দিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
লজ্জাও করে না। আবার দেখ হাসি, এত কীর্তি করছিস ভাইয়া, তাও তোর লজ্জা করে না?
শোনো, তোমার ভাইয়ের নাক থাকলে সে লজ্জা করবি,
যেই তোর নাক আছে না,
আমিও শখ করে বিয়ে আনছিলাম সময় মতো ভাত নেই দিকা ওই জন্য।
ওরে সি ভাবি, ওর নাক আছে যে।
শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে।
এ আমি বোন হেনে রইছি, তোর লজ্জা করতেছে না?
লজ্জা থাকবে কেন করবে, লাভ থাকলে সে লজ্জা থাকে।
শখ করিয়া বিয়া কইরা বউ কইরা আনছি ঘরে, সময় মতো ভাত রান্ধিয়া খাওয়াইব গো আমারে, খাওয়াইব গো আমারে। নিজে খাই সেই উধর ভরে,
ঠিকই আছে।
নিজে খাই সেই উধর ভরে, আমারে দেয় পাতলা ঝোল। এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারাম জাদি নষ্টের মূল।
দেখাও আবার কি যাব, কোনে যাচ্ছাও? শোনো,
কি করলু?
না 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 যাও না রে,
এইবার আমাক সে আমাক একা লিয়ে যেতে হয়েছিল না, এবার কিন্তু তোমার বোনক শুদ্ধ লিয়ে যাবো না।
দৌড়াস পর্দা।
ভাত ছাই খায় না ছাই। ভালোবাসা ভুল কইরাছি বলে লতিফ সরকারে, আমার গলার মালাই না পরাইছি তোমার গলে, পরাইছি তোমার গলে।
সে মালাটাও তো জুই খেলি হারছে, রাখতে পারিস নাই।
ভালোবাসা ভুল কইরাছি বলে আমার শরীফ ভাই, আমার গলার মালাই না পরাইছি গো তোমারে, পরাইছি গো তোমারে, তাই তো লতিফ উস্তাদ বলে, তাই তো লতিফ উস্তাদ বলে, ঝরে বাগানের ফুল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল। কান্দিলে কি যাবে জীবন, কান্দিলে কি যাবে জীবন, না যাই না কইরাছি ভুল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল। মনের ভিতর কয়েকটা গলায় ফাঁস দিয়ে মারি ফেলা।
এ ছাড় ছাড় হইছে।
যতবার আরাম দাদা কইছো এতবার তো আমি জুয়াও খেলি নেই।
এ শোন, আসি যে তোরে মিল করা দি গেল, তোরা দিয়ে আবার লাগি গেছে দুইজন। শোন, আজকে তোনে নো ঝরগা নো মারপিট, ঠিক আছে?
চলো বউ বাড়ি যাই।
ওরে আল্লাহ, বউ আপন বোন।